সুপ্রিয় দর্শক, ডাকসু নির্বাচনকে সামনে রেখে ব্যাপক অস্ত্র গোলাবারুদের মজুত করছে শিবির নেতারা এবং সেনাবাহিনী আজকে ঢাকা ভার্সিটিতে যাওয়ার পথে প্রাইভেট কার তল্লাশি করে ব্যাপক অস্ত্রশস্ত্র উদ্ধার করে এবং শিবিরের বেশ কয়েকজন প্রার্থীকে আটক করে সেনাবাহিনী। তো আমরা সেই দৃশ্যটা একটু দেখি, তারপরে আপনাদেরকে বিশ্লেষণটা বলবো। প্রিয় দর্শক, দেখলেন এই যে প্রাইভেট কারটা তল্লাশি করার সময় বের হয়ে আসছে আগ্নেয়াস্ত্র অসংখ্য এবং কারা জড়িত, গ্রেপ্তারকৃতরা জানা যাচ্ছে শিবিরের প্রার্থী এবং শিবিরের ক্যাডাররা সেখানে জড়িত। আর একটু দেখি, দেখেন এটা একটা অত্যাধুনিক রাইফেল, একটু করে দেখা যাচ্ছে সেনাবাহিনী শিবিরের নেতা বলে পুরোটা দেখা দেখাচ্ছেও না, সাংবাদিকদেরকে পুরোটা দেখাচ্ছে না। হঠাৎ করে যানবাহন তল্লাশি করতে যেয়ে যখন চোখের সামনে পড়ে যায়, যখন তাদেরকে গ্রেফতার করে শিবিরের পরিচয় পায়, তখনই অস্ত্রগুলোকে সেনাবাহিনী উদ্দেশ্য প্রণোদিতভাবে লুকানোর চেষ্টা করছে। আমরা তারপরও দেখি কতটুকু দেখা যায়।
চাবি নিয়ে রাখছি, সব ওখানে আছে।
আশ্চর্যজনকভাবে সেনাবাহিনীর ভূমিকা কি আশ্চর্য আপনারা দেখলেন, তারা সাংবাদিকদের সামনে এই পুরো অস্ত্রশস্ত্র বের না করে গোপনীয়ভাবে ঢেকে দিল, অর্থাৎ উদ্দেশ্য প্রণোদিতভাবে সেনাবাহিনী লুকাচ্ছে শিবিরের অস্ত্র। এবার প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির দখল করার জন্য কেমন মরিয়া হয়ে উঠেছে, যাতে করে আগামী নির্বাচন থেকে শুরু করে আগামী যে কোনো পলিটিক্যাল এজেন্ডা যাতে সুচারুরূপে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়ন্ত্রণ পরিচালিত করতে পারে, সেজন্য মূলত ডাকসুর সমস্ত পদ তাদের দখলে নেওয়ার জন্য পায়তারা করছে বহু বছর ধরে। শিবিরের একটা মাত্রই আশা, সেটা হলো ঢাকা ভার্সিটি যদি তারা নিয়ন্ত্রণ করতে পারে তাহলে মোটামুটি ঢাকা শহরের রাজনীতিটা তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়ন্ত্রণ করতে পারবে। এই জন্য তারা ভিসি পদে বসিয়েছে একজন শিবিরের ক্যাডারকে, জামাতের ক্যাডারকে, যে শিবিরের ক্যাডার ছিল। এখন শিবিরের প্রার্থী দিয়ে জয়লাভ করার জন্য এখন তারা পেশি শক্তির জন্য, অস্ত্রের জোরে জয়লাভ করার জন্য এই প্রচেষ্টা চালাচ্ছে। ইউনূস দেশটাকে কোন দিকে নিয়ে গেছে একবার ভাবুন, ছাত্রদেরকে নষ্ট করে দিয়েছে। আজকে দেশবাসী ছাত্রদেরকে নাম শুনলে ঘৃণা করে। আগে ছাত্রদের একটা সম্মান ছিল, সেই সম্মানটা আর ছাত্রদেরকে দেশের জনগণ করে না। ছাত্র মনে করলে তাদেরকে মনে করে এখন সন্ত্রাসী, এবং এই সন্ত্রাসীর সাথে সর্বশেষ যুক্ত হলো এই সেনাবাহিনী নামক বাংলাদেশের কুলাঙ্গার বট বাহিনী, যারা এই শিবিরকে, জামাতকে সহযোগিতা করছে প্রতিনিয়ত, যা দেশের জন্য অত্যন্ত লজ্জাজনক, কলঙ্কজনক। জনগণ সেনাবাহিনীর কাছ থেকে এই ধরনের কোনো কিছু প্রত্যাশা করে না। এবার দেখেন জামাত শিবির দেশের পরিস্থিতিটা কত ভয়াবহ দিকে নিয়ে গেছে। সাথে ইউনুস, ইউনুস এখন জামাতের নেতা বনে গেছে রীতিমতো। দেখেন প্রিয় দর্শক, দেখলেন কতটা ন্যাক্কারজনক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় এই ধরনের ব্যাপক অস্ত্র গোলাবারুদ উদ্ধার করা। আমরা যেটা জানতে পেরেছি সেখানে প্রচুর পরিমাণ রাইফেল, স্নাইপার রাইফেল, শটগান এবং প্রচুর গোলাবারুদ ছিল এই তল্লাশির সময়, কিন্তু সেনাবাহিনী সাংবাদিকদের সামনে সেটা পুরোটা প্রকাশ করেনি। ধন্যবাদ সবাইকে।